আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি জানেন, এটা হচ্ছে কাবাব। আমি হচ্ছে রমজানের আরেকটা প্রিপারেশন ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, মিনি ব্লগ। এটা হচ্ছে কাবাব, কাবাব বুট আর চিকেন একসাথে এখানে হচ্ছে বেটে, আমার বুয়া বেটে আমাকে দিয়ে গেল। এটা এখন আমি কাবাবের শেপ দিয়ে রাখবো আর কি, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে কি রেখে দিলে, ডিফ্রোস্ট করে রেখে দিলে ইনশাল্লাহ আমার পুরা রমজান মাস চলে যাবে। আর আপনাদের সাথে মানে শেয়ার করছি এটার মধ্যে আমি কি কি দিই। আজকে যেহেতু বেশি পরিমাণ কাবাব বানাচ্ছি এই জন্য আমি দুইটা ডিম দিয়ে দিলাম। আর এখানে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, লেবুর রস দিব, কাবাব মশলা দিব, আর যা যা একটু মরিচের গুঁড়া আলাদা করে দিব। আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, যেটা আমি অনেক আগেই করে ডিপে রেখে দিয়েছি। যখন আবার পেঁয়াজের দাম কমবে তখন সবসময় পেঁয়াজের দামটা কমলে আমি এরকম এক বক্স মানে বেরেস্তা করে ডিপে রেখে দিই, যেটা আমার আরামসে দু তিন মাস চলে যায়। আসলে বেশি গেস্ট আসার কারণে মানে আমার এগুলো অনেক লাগে, এই জন্য আমি এগুলো একদম ইজিভাবে আমি করে রেখে দেই ফ্রিজে। আমার মানে গেস্ট আসলে, হুটহাট মেহমান আসলে আমার সব সময় চলে যায় আলহামদুলিল্লাহ। আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, আর লেবুর রস, ধনিয়া পাতা। আমি ধনিয়া পাতাটা দেখি আমার বাসায় কম, আমি জানতাম যে আমার বাসায় অনেক ধনিয়া পাতা আছে, হয়তো নষ্ট হয়ে গিয়েছে দেখে বুয়া ফেলে দিয়ে বেছে এই কয়টা ধনিয়া পাতাই রেখেছিল, তো আমি এই কয়টাই দিয়ে নিলাম। আর ছিল হচ্ছে আমার কাছে ছিল পুদিনা পাতা, পুদিনা পাতাটাও আমি ডিফ্রোস্ট করে রেখে দিয়েছিলাম ধুয়ে টুয়ে পরিষ্কার করে। এই যে এখানে আমি বেশ কাবাব মশলা দিয়ে দিচ্ছি। এখানে না প্যাকেটে লেখা ছিল ওয়ান পয়েন্ট ফাইভ কেজির জন্য একটা প্যাকেট, বাট এখানে আমার অনেক বেশি ছিল, মানে প্রায় দুই কেজির মতো জিনিস ছিল। তো এই জন্য আমি বেশ খানিকটা মানে একটুখানি রেখে আমি পুরাটাই ইউজ করে ফেলেছি। বেশি কাবাব মশলা দেই না, তাহলে না অনেক বেশি ঝাল হয়ে যায় বাচ্চাদের জন্য, বাচ্চারাও তো খাবে, যাদের পাঁচ ছয় বছরের মানে বাচ্চারা। একটা পাউরুটি দিয়ে নিচ্ছি। আমার কাবাবটা ম্যাক্সিমাম টাইম ভেঙে যায়, মানে তেলে দিলে ছুটে যায়, এই জন্য আমার চাচি বলল যে একটা পাউরুটি আর ডিম বেশি করে দিবি, তাহলে আর কখনো ভাঙবে না। আমার শাশুড়ির কাবাব যেভাবেই বানাক না কেন কখনোই ভাঙে না, কিন্তু আমি মানে আমার কাবাবটা শিখা আমার শাশুড়ির কাছ থেকেই বানানো। আর এই যে আমি যেটা বললাম পেঁয়াজ বেরেস্তা, এখানে ছিল অল্প, এখানে যা ছিল তা দিয়ে দিচ্ছি। আরেকটা বক্সে আমার আরও পেঁয়াজ বেরেস্তা ছিল, আমি ওইটাও অ্যাড করেছি, মানে আগেরগুলো শেষ করছি। এরকম ছোটো ছোটো দুইটা বক্সে আমি পেঁয়াজ বেরেস্তা রেখেছিলাম। তারপর এই যে এটা হচ্ছে ফ্রোজেন পুদিনা পাতা। কাবাবে পুদিনা পাতা না দিলে ভালো লাগে না। আমার বড় বোন কেন জানি পুদিনা পাতার স্মেলটা পছন্দ করে না, বাট আমি তো ওর জন্য একা বানাচ্ছি না। আমার বড় দুলা ভাই, আমার হাজব্যান্ড সবাই মোটামুটি পুদিনা পাতাটা পছন্দ করে। পুদিনা পাতার ফ্লেভারটা মানে কাবাবে খুব স্ট্রংলি আসে, খুব ভাল লাগে আর কি। এই জন্য ওই যে আপনাদের সাথে বললাম না যে আরেক বক্স পেঁয়াজ বেরেস্তা আছে, তো ওইটার থেকে ওই যে ওইটা থেকেও কিছুটা দিয়ে এখন আমি এটা ভালো করে মেখে নিব আর কি, যতটা ভালো করে মাখা যায়। আর একটু টেস্ট করেও দেখবো, এটা তো পুরাটাই রান্না করা, টেস্ট করেও দেখবো লবণ টবণ সব কিছু ঠিক আছে কি না। তো আমি একটু পরপর টেস্ট করে দেখছিলাম আর কি। এভাবে আমি অবশ্য আমি ফোনেই একটা ভিডিও ছেড়ে নিয়েছিলাম। একটুখানি আদা রসুন দিয়ে নিলাম, আমার কাছে কেন জানি মনে হচ্ছে আদা রসুনটা একটু কম হয়েছে, যেন হালকা খুবই সামান্য পরিমাণ আদা রসুনটা দিয়ে নিলাম। এটা কিন্তু ভালো করে মাখতে হবে, মানে মেখে একদম ভালো করে চটকিয়ে চটকিয়ে কোনো জায়গায় যদি কোনো মাংস মানে বুয়া তো বেটে দিয়েছে, তো কোনো জায়গায় যদি কোনো মাংসটা আস্তে আস্তে রয়ে যায় ওইটাও যেন ভালো করে ছুটে যায় আর কি। আমি কিন্তু এটা প্রেশার কুকারে জাস্ট দুই তিন সিটি পর্যন্ত ই করে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি। তারপরের দিন আমি এটা বাটিয়েছি বুয়াকে দিয়ে। আর এটা এখন হচ্ছে কি আমি ছোট ছোট মানে ছোট ছোট সাইজের শেপ করে নিব। আমার মেজো বোন আবার বলেছিল কাবাবটা যেন সাইড দিয়ে না ফাটে, মানে গোল করার সময় যদি সাইড দিয়ে একটু মানে ফিনিশিং ফেটে ফেটে থাকে তাহলেই নাকি তেলে দিলে ফেটে যায়। আমি জানি না এটা কতটা সত্য কথা। এভাবেই বানিয়ে নিলাম আর কি। এবার দেখবো আমার কাবাব ফাটে কি ফাটে না। ইনশাল্লাহ আপনাদের সাথে পরে আবার কোনো ব্লগে শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই আমাকে লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।